পশ্চিমবঙ্গে home guard recruitment করা হচ্ছে 14,000 শূন্য পদে। অষ্টম শ্রেণী পাশে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখব কোন জেলায় কতগুলো ভ্যাকান্সি আছে, এর জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal home guard recruitment 2024, home এবং হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট, নবান্ন 325, শরৎ চ্যাটার্জি রোড, হাওড়া 711102 থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, অর্থাৎ নবান্ন থেকে নোটিশটি জারি হয়েছে। তরফ থেকে হোমগার্ড পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা রাজ্য জুড়ে মোট 14,000 শূন্য পদে নিয়োগ চলবে। 17ই সেপ্টেম্বর 2024 তারিখে হোমগার্ড পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বারটি আপনারা উপরে দেখতে পাচ্ছেন। West Bengal home guard recruitment 2024, পদের নাম অস্থায়ী home guard, টেম্পোরারি home guard. 10 দিনের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। দুর্গাপুজোতে মূলত ভিড় সামলানোর কাজ করতে হবে। এছাড়া ভলেন্টিয়ার হিসেবে পুলিশকে কাজে সাহায্য করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করা যাবে। এছাড়া মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ, গ্র্যাজুয়েশন পাশ, এমনকি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। এবার দেখে নেব বয়সসীমা। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়সসীমা সম্পর্কে কিছু উল্লেখ করা নেই। আনুমানিক ন্যূনতম 18 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। পুরুষ ও মহিলা সবাই আবেদনযোগ্য। বেতন, অস্থায়ীভাবে কাজের জন্য প্রতিদিন 626 টাকা করে বেতন পাবেন। মোট 10 দিনের কাজের ভিত্তিতে 6260 টাকা বেতন পাবেন। ট্রেনিং, যারা হোমগার্ড পদে সিলেক্ট হবেন তাদেরকে 3 দিনের একটি ফর্মাল ট্রেনিং দেওয়া হবে। এইখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন নবান্ন থেকে এই 17ই সেপ্টেম্বরে এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে 14,000 হোমগার্ড নেওয়া হচ্ছে। টোটাল কত টাকা 14,000 হোমগার্ডে 10 দিনে দেওয়া হবে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। পার ডে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখাই আছে 626 টাকা করে দেওয়া হবে। 14,000 শূন্য পদে এখানে নেওয়া হচ্ছে। আর কত টাকা টোটাল এখানে বাজেট করা হয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। টোটাল 3 দিন আপনাদের এখানে ট্রেনিং চলবে, 10 দিন আপনাদের কাজ করতে হবে দুর্গাপুজোর মধ্যে 2024-এ। মোট শূন্যপদ, এখানে সব মিলিয়ে মোট 14,000 শূন্যপদ রয়েছে। কোন থানায় কতজন করে নিয়োগ করা হবে তার বিস্তারিত তথ্য আমরা নিচে দেখে নেব। প্রথমেই বারাসাত, বারাসাতে আছে 400টি শূন্যপদ, বনগাঁওতে আছে 200টি, বসিরহাটে আছে 300টি, বারুইপুরে আছে 400টি, ডায়মন্ড হারবারে আছে 350টি, সুন্দরবনে আছে 300টি, হাওড়া রুরালে আছে 200টি, কৃষ্ণনগরে 400টি, রানাঘাটে 450টি, মুর্শিদাবাদে আছে 450টি, জঙ্গিপুরে আছে 150, পূর্ব বর্ধমানে 500, বীরভূমে 500, হুগলি রুরালে আছে 700, পূর্ব মেদিনীপুরে 250, ঝাড়গ্রামে আছে 100, পশ্চিম মেদিনীপুরে 400, বাঁকুড়াতে 400, পুরুলিয়াতে আছে 400, মালদাতে আছে 220, দক্ষিণ দিনাজপুরে আছে 300, রায়গঞ্জে আছে 100টি, ইসলামপুরে 300, জলপাইগুড়িতে আছে 400, আলিপুরদুয়ারে 400, কুচবিহারে 500, হাওড়া পিসিতে আছে 750, বিডিএন পিসিতে আছে 1500, ব্যারাকপুরে আছে 700, এডিপিসিতে আছে 500, শিলিগুড়ি 400, চন্দননগরে আছে 700, হাওড়াতে আছে 100, শিয়ালদা জিআরপিতে আছে 150, শিলিগুড়ি জিআরপিতে আছে 75টি এবং খড়গপুরে আছে 150। এই টোটাল সব মিলিয়ে 14,000 শূন্য পদ প্রত্যেকটি জেলাতে কিন্তু এটা এবার দেওয়া হয়েছে। এবার আমরা নিচে আবেদন প্রক্রিয়াটা দেখে নেব। অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কোনো রকম আবেদনপত্র ফর্ম দেওয়া নেই। আপনারা নিকটবর্তী থানায় গিয়ে A4 size সাদা কাগজে দরখাস্ত লিখে আবেদন করতে হবে। সাথে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, অ্যাডমিট কার্ড, ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করবেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আপনার নিকটবর্তী থানার সঙ্গে সত্বর যোগাযোগ করুন। নিয়োগের প্রক্রিয়া, এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেওয়া হবে না। যেহেতু জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে, তাই যাদের শারীরিক সক্ষমতা ভালো তাদের সরাসরি নিয়োগ করা হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান এই হোমগার্ড পদে, আপনারা খুব শীঘ্রই আপনাদের কাছের থানাতে গিয়ে যোগাযোগ করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।